নমস্কার নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম হয়ে করে। আজকে আছে ভাত, আছে পোস্ত, কাঁচা পোস্ত বাটা। হ্যাঁ, খারাপ লাগে না কাঁচা পোস্ত, কাঁচা সর্ষের তেল দিয়ে একটু লঙ্কা দিয়ে টিপে সুন্দর লাগে। আছে ডাল, আছে পাঁপড় ভাজা, পেঁয়াজ দিয়ে আলু পোস্ত, আর আছে চিংড়ি মাছের মালাইকারি। রোজ ওই পোনা মাছ পোনা মাছ পোনা মাছ করে করে কাঁটা বাঁচতে বাঁচতে জীবন যায়, তেমন কোনো দিয়ে এক একদিন চিংড়ি মাছ চিংড়ি মাছ হোক, তাই একটু চিংড়ি মাছের মালাইকারি। এই হচ্ছে আজকের মেনু: ভাত, পোস্ত বাটা, ডাল, পাঁপড় ভাজা, পেঁয়াজ দিয়ে আলু পোস্ত আর চিংড়ি মাছের মালাইকারি। এ হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি যে একটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখেন, হ্যাঁ, তাহলে একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন, যদি যারা দেখে একটু সাবস্ক্রাইব করে দেন, যদি দেখে পছন্দ হয় একটু করে সাবস্ক্রাইব করে দিন, করে দিয়ে লাইক করে দিন, ব্যাস এইটুকুই। একটা সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব লেখাই থাকে, একটু সাবস্ক্রাইব করে দিন, দিয়ে একটু লাইক করে দিন।
বুড়ো বুড়িকে বাঁচান,
একটু বুড়ো বুড়ো বুড়িকে একটু একটু পরের দিনের জন্য একটু যদি ইন্সপিরেশন দেন, একটু হয় কি।
সেই ভালো হয়।
হ্যাঁ, আমার তো দিল্লির নাতি নেই, শিলিগুড়ির নেই, আমার প্রদীপবাবু মানে পদ্ম মুখার্জি, ওনাকেও আর দেখতে পাই না, সোদপুরে এই ভদ্রলোককেও আর দেখতে পাই না, কারোকে আর খুঁজে পাই না, কেউ একটু আসেও না, এখন আর কিছু লিখতে টিখতে দেখি না।
হ্যাঁ, দিল্লির নাতি তো 1 মাস হয়ে গেছে।
যাই হোক, আপনারা তো নিশ্চয়ই দেখেন, তাও আপনাদের কথা আর দেখতে পাই না। দেখবেন প্লিজ,
আর পিঙ্কু রাজবাবু তো আছেনই, অসুবিধা নেই।
হ্যাঁ একটু করে দেখবেন, দেখলে একটু এনার্জি পাবো, এই আর কি।
পিঙ্কু রাজবাবু সেই একটু দেখলে কমেন্ট করলে এনার্জি পাওয়া যায়।
গরমও পড়েছে, প্রচণ্ড গরম।
হুম।
তারপর আমরা থাকিও খুব ভালো জায়গায়, খুব ভালো বাড়িতে আর কি, 5 ইঞ্চি দেয়াল।
ফ্ল্যাট বাড়ি আর এর থেকে আর কি ইয়ে করবে তুমি আশা করবে?
যাই হোক, 5 ইঞ্চি,
হুম, নাও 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 না,
5 ইঞ্চি দেয়াল, তার জন্যে ও গরম হতে যতক্ষণ, ঠান্ডা হতে ততক্ষণ।
আর একটু নাও ওইটুকু। দেখ আবার নুন কি হয়েছে। আবার জল।
আমি দেখলাম একজনের পিকুলিয়ার জিনিস,
হুম,
ওই এই কী বলে ফেসবুক চ্যানেলে 3 মাসে 20 না 22 হাজার তার ফলোয়ার হয়েছে। তা ফলোয়ারই হওয়ার যদি মাপকাঠি হয় তাহলে হয়তো ঠিক আছে, আর যদি তার সঙ্গে যদি আলো অন্য কিছু থেকে থাকে, যা ভিউয়ার্স থেকে আরম্ভ করে কমেন্টস থেকে আরম্ভ করে, তার তো হবে না, তো সম্ভব না।
ভালো করছি। এখনো এইসব বিষয়ে আমরা এখনো অজ্ঞ, কিছুই জানি না, কিছুই জানি না।
আমরা কিছুই জানি না,
ওই এক একটা করে ধাপ পেরোতে হয় আর এক করে জানতে হয়, তাই ছাড়া, হ্যাঁ, তাই ছাড়া জানা যায় না কিচ্ছু।
একটু করে না ভাব পেরোলে বোঝা যায় না। সাবস্ক্রাইবার যতই হোক না কেন, যদি টাইমিং না থাকে, হ্যাঁ, এত ঘন্টা দেখে দেখেছে তাও সাবস্ক্রাইবারের কোনো লাভ নেই।
মেন জিনিস হচ্ছে কে কত ঘন্টা দেখাচ্ছে লোককে, কত ঘন্টা পাবলিকে দেখছে।
হ্যাঁ, সময় আসলে সত্যি কথা টুকটুক করে বলবে, যেটা আমরা একেবারেই অজ্ঞ, কিছুই মানে জানি না।
ঠকে ঠকে শিখছি।
হ্যাঁ, ঠেকে ঠেকে শিখছি, একটা সময় বলবে। যারা করবে তাদের একটু জানা থাকলে হয় কি সুবিধা। আমরা যেমন কিছুই জানি না,
অনেক কিছু জানার আছে, অনেক কিছুই জানার আছে।
অনেক কিছু জানার, সত্যি কথা অনেক কিছু জানার আছে। ঠিক আছে, তুমি খাওয়া।
নমস্কার।